Chennai super king team এমন একটা টিম বন্ধুরা, এই টিমে যে প্লেয়ার একটাবার খেলার সুযোগ পাবে সেই প্লেয়ার কোথাও না কোথাও গোটা ক্রিকেট বিশ্বের সুপারস্টার হয়ে যাবে। আজকে এই ভিডিওতে কথা বলবো বন্ধুরা দক্ষিণ আফ্রিকার বেবি এবি ডিভিলিয়ার্স নামে খ্যাত ব্রেভিসের সম্পর্কে। সেই প্লেয়ারটা আজকে 22 বছর 105 দিন এত অল্প বয়সে এমন একটা রেকর্ড করে ফেলেছে যে রেকর্ডটা এর আগে কোনো ক্রিকেটার করতে পারেনি অস্ট্রেলিয়ার বিপক্ষে। বন্ধুরা, 3 ম্যাচ টি20 সিরিজের আজকে দ্বিতীয় টি20 ম্যাচ ছিল দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়ার মধ্যে, যেখানে দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাটিং করে 218 রান করে অস্ট্রেলিয়াকে 165 রানে অল আউট করে দেয়। 53 রানের বড় মার্জিনে দক্ষিণ আফ্রিকা এই ম্যাচটা জিতে যায়। তার থেকে বড় কথা, বেবি এবি ডিভিলিয়ার্স মানে ব্রেভিস আজকে 41 বলে সেঞ্চুরি করেছে বন্ধুরা, ফার্স্টেস্ট অস্ট্রেলিয়ার বিপক্ষে। এত অল্প বলে অস্ট্রেলিয়ার বিপক্ষে এর আগে কোনো ক্রিকেটার সেঞ্চুরি করতে পারেনি। ইয়ংগেস্ট প্লেয়ার হিসেবে বন্ধুরা 22 বছর 105 দিনে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরি করেছে এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে দক্ষিণ আফ্রিকার সবথেকে হায়েস্ট রানও করলো কিন্তু এই এবি ডিভিলিয়ার্স নামে খ্যাত বেবি এবি ডিভিলিয়ার্স নামে খ্যাত ব্রেভিস। বন্ধুরা, আজকে এই যে 56 বলে 125 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে ফেললো ব্রেভিস, যেখানে 12টা 4 8টা বিশাল 6। এই ব্যাটিং দেখে কিন্তু এবি ডিভিলিয়ার্সও চেন্নাই সুপার কিংকে আজকে প্রশংসা করেছে যে চেন্নাই সুপার কিং ঠিক প্লেয়ারকে ঠিক সময় তার দলে নিয়েছে। বন্ধুরা, চেন্নাই টিমের এইবারের সুযোগ পেয়েও কিন্তু লাস্টের দিকে এসে দুটো তিনটে 50 করেছে ব্রেভিস। আর আজকে তার প্রত্যেকটা শট যেন দর্শনীয় ছিল। হেজালউডের বলে, একটা বড় বলারের বলে এমন মার মারছিল না, অস্ট্রেলিয়ার বলাররা কোথাও যেন অসহায় ছিল। অসাধারণ অসাধারণ লাগলো বন্ধুরা, একটা এই 22 বছর বয়সী খেলোয়াড় অস্ট্রেলিয়ার বিপক্ষে এত এত রেকর্ড করলো না বন্ধুরা, এই রেকর্ডটা দেখে কিন্তু ভালো লাগলো। বিশেষ করে অস্ট্রেলিয়ার বিপক্ষে এমন রেকর্ড করাটা মোটেই মানে সহজ ছিল না অস্ট্রেলিয়ার ভয়ানক মানে বড় বড় বলারের সামনে। আবারও একবার বলবো যে আমাদের চেন্নাই সুপার কিং টিম ভালো একটা প্লেয়ারকেই নিয়েছে। আগামী দিনে হয়তো চেন্নাইয়ের হয়ে বা গোটা ক্রিকেট বিশ্বে এই প্লেয়ারটা এবি ডিভিলিয়ার্সের মতোই কিন্তু নাম কামাবে। বন্ধুরা, কি বলবে এই বিধ্বংসী ইনিংসের সম্পর্কে অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।